আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত মানে বিভিন্ন ধরনের পিঠা পুলি, আর শীতে পিঠা খাবো না এমন তো হতেই পারে না। খুব সাধারণ কিন্তু খেতে কিন্তু অসাধারণ এই ধরনের একটা পিঠা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি পিঠাটা তৈরি করি। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কিভাবে আমি পিঠা তৈরি করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ আতপ চাল। আতপ চালের মধ্যে আমি দিয়ে দেবো পানি এবং পানি দিয়ে আতপ চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
আতপ চাল আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ছেঁকে নিয়েছি। এখন আমি এখানে আবারও দিয়ে দেবো পানি। পানি দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে 3 ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেবো। 3 ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখে দেওয়ার পর আমি দেখে নেব, হ্যাঁ চালগুলো অনেকটাই নরম হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি এটা মিক্সচারে পেস্ট করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে পানি দেব, পানিটা খুব বেশি দেব না, অল্প করে দেবো। পরে প্রয়োজন হলে আমি আবারও পানি অ্যাড করব। পানি দেওয়ার পর এটাকে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। আতপ চাল আমি পেস্ট করে নিয়েছি, কতটা সুন্দর পেস্ট হয়েছে আপনাদেরকে আমি একবার দেখিয়ে দেবো। দেখুন খুব ভালোভাবে এটাকে কিন্তু মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন আমি কি করব, আমি যে কাপের আতপ চাল নিয়েছিলাম ওই একই কাপের 2 কাপ আতপ চাল নিয়েছিলাম, আমি 1 কাপ এখানে অ্যাড করে দেবো ময়দা, আর আমি দিয়ে দেবো আখের গুড়। ওই একই কাপের 1 কাপ দিয়ে দেবো আখের গুড়।
আখের গুড় এখানে আমি দিয়ে দিলাম। এখন আবারও আমি খুব ভালো করে সমস্ত উপকরণ পেস্ট করে নেব। পেস্ট করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। গুড় আর ময়দা দেওয়ার পর আমি আবারও পেস্ট করে নিয়েছি এবং পেস্টটা কতটা সুন্দর হয়েছে আপনাদেরকে আবার দেখিয়ে দেব। দেখুন, একদম পারফেক্টভাবে পেস্টটা তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনটি হবে যেমনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি একটা পাত্র নিয়ে নিলাম, ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন? দিয়ে দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে ফেটে নেব। এইভাবে 10 মিনিট এটাকে খুব ভালোভাবে ফেটে নেব। খুব ভালোভাবে এটা ফেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। 15 মিনিট পর আমি আবারও চলে এলাম। ব্যাটারটাকে আমি আবারও একবার ফেটে নেব। পিঠাগুলো ডিপেন্ড করছে ব্যাটারের ওপর। ব্যাটার যত বেশি ভালো তৈরি হবে পিঠাগুলো তত soft হবে এবং খেতেও কিন্তু খুব ভালো হবে। পিঠার জন্যে ব্যাটার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি তৈরি করে নেব পিঠা। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি ছোট্ট করে একটা বাটির মধ্যে অল্প একটু ব্যাটার নিয়ে নিলাম, তারপরে আমি এখানে দিয়ে দেবো। এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই সুন্দর। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন, অটোমেটিকলি এটাকে কিন্তু কোনো কিছু করার দরকার নেই। দেখুন কীভাবে ফুলে উঠছে। আমি একবার এপিট ওপিট করে দেবো। দেখুন কতটা সুন্দর ফুলেছে, দেখলেই আমরা বুঝতে পারবেন। এখন এটা তৈরি হয়ে গেছে, আমি তুলে নেব এবং একইভাবে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন, আমি পিঠাগুলো সব তৈরি করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়েও নিয়েছি। এখন আমি আমার পুচকো পুচকো সোনাদের সঙ্গে টেস্ট করব। আর আপনারা টেস্ট করার জন্য এভাবে বাড়িতে পিঠা তৈরি করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। খোদা হাফেজ।